Guys, তোমরা সব কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। বাঙালি হয়ে বাংলায় কথা বলো এবং বাংলাকে সাপোর্ট করো। তো আজ সকালবেলা রেডি হয়ে যাচ্ছি, এখন সাত সকাল, এখন বাজে হয়তো নটা, নটা সামথিং বাজে। তো রেডি হয়েছি, তার কারণ হচ্ছে আজকে আসবে আমার বাবার বাপ, বাড়িতে আসবে আমার বাবার বাপ। তো আজকে আসবে ধর্মরাজ বাবা বাড়িতে, তা পুজো হবে। এবছর কামাইনি সত্যি, মানে দেখছি আর মনটা খারাপ করছে। আমার আসার ইচ্ছা ছিল না, তাও একবার দেখলাম বাবাকে দর্শন করবো, সেই কারণে আসা। তো সেই কারণে রেডি হচ্ছে এখন সব জিনিসপত্র, আর মোটামুটি আধা ঘন্টার মধ্যেই ঢুকে যাবে বাড়িতে। তো চলো পুরোপুরি ভিডিওটা দেখতে থাকো, বাবাকে দেখাচ্ছে সঙ্গে সাত সকালে সবাইকে ঘুম থেকে উঠে। তো বাবাকে দেখতে থাকো আর মজা নিতে থাকো। তো এখানে অনেকজন হয়তো ভাবছো যে তুমি আমি শাক বাজাচ্ছি কেন? তো শাক বাজানোর কারণটা হচ্ছে আমার মা শাক বাজাতে পারে না, তো সেই কারণে আমি বললাম যে আমি বাজাতে পারি, তুমি বাজাতে পারো না। তো মাকে দেখাচ্ছিলাম যে এইভাবে বাজাতে হয় শাক, তো সেইটারই একটু প্র্যাকটিস চলছিল। তো মা এখানে হাসাহাসি করছে, রোহিত ভিডিও করছিল বলে, মানে আমার কাকার ছেলে যে ভাইটা, ছোটো ভাইটা আছে, তো ভিডিও করছিল বলে মা হাসাহাসি করছিল যে ভিডিও করিস না, চল এখান থেকে চল, ওই কথা বলছিল। তো সেই জন্য হাসাহাসি হচ্ছিলো। তো চলো, তারপরে বাবা আসছে, বাবাকে দেখো, বাবাকে দর্শন করো, চলো ভিডিওটা দেখতে থাকো।
সবজ্জ অভ্যন্তর সূচি নম মাধব মাধব স্বচন্দ্র।
দই গেলি না, ঠান্ডা দই খেতে পারতি।
অবশেষে পুজো কমপ্লিট হলো বাড়িতে। তোমাদের সঙ্গে পুরোটাই শেয়ার করলাম সিনেম্যাটিক শট নিয়ে। তো দেখতে থাকো, মজা নিতে থাকো। এরপরে আবার এরকমই বাবার কিছু ভিডিও আসবে যেগুলো বাবার কাছে খেলা হয়। এর আগে হয়তো ছোটো ছোটো সিনেম্যাটিক শট তুলে ধরেছিলাম, কারণ আমি এখানে ছিলাম না। তো যে যেরকমভাবে ফটো পাঠিয়ে মানে ভিডিও পাঠিয়েছিল, ক্লিপ পাঠিয়েছিল, সেই ক্লিপ নিয়ে আমি এডিট করেছিলাম। আর এবার হয়তো মেন কথা কি, আমার ওখানে যেতে খুব মনটা খারাপ করে, কারণ একটা দিন আমরা ওখানে কামিয়েছি, এনজয় করেছি, আর এখন মানে কি বলবো, বাবাকে দেখেই নিজের একটা মনটা খারাপ হয়ে যায় যে এখন পারছি না করতে। হ্যাঁ নিশ্চয়ই করবো, একটা দিন আবার করব, তার জন্য নয়, হয়তো এখন একটু থেমে গেছি, আবার আবার একদিন আবার উঠে দাঁড়িয়ে ঠিক বাবার কাছে আবার করব। তো যদি পারি চলো তোমাদের সব কিছু খেলা দেখাবো। এরপর আজকে রাতে আছে সিদ্ধি খেলা, তো সেই তো বলেছিলাম সন্ধ্যেবেলায় ভিডিও দেবো। তো এটা হচ্ছে সিদ্ধি গাছ ভাঙতে যাচ্ছে এখন, সিদ্ধি খেলা হবে সেই কারণে। তো আমি আসতাম না, তার কারণ সত্যি আমার খুব মনটা খারাপ করে, মানে এসে খেলা ফেলা দেখলে না মনটা খুব খারাপ করে, তো ওই কারণে আসি না। শুধু ভিডিও করার কারণটা হচ্ছে তোমরা, যে তোমাদের কাছে শেয়ার করবো বলে, সেই কারণে এসে আজকে ভিডিও করছি। তো এই ভিডিওগুলো আমি করিনি, এই ভিডিওগুলো আমার কাকার ছেলে ভাই করেছে। আর আমার ভিডিওগুলো যেখানে ওখানে যেখানে খেলা হবে সেসব ভিডিওগুলো আমি করেছিলাম। তো এখানে কিছু নড়নচড়ন মানে কাঁপ কাঁপনি ভিডিও আছে, তো কিছু মনে করো না প্লিজ, কিছু না মনে করে ভিডিওগুলো দেখতে থাকো আর মজা নিতে থাকো। তো চলো এরা সিদ্ধি ভেঙে নিয়ে যাক, মন্দিরে গিয়ে কীভাবে খেলা হয় কি করে সবই বলছি, সবই ডিটেলস দেখাচ্ছি, দেখতে থাকো ক্লিপগুলো আর মজা নিতে থাকো। তো এখন এসব নিয়ে গিয়ে এই সামনে হচ্ছে বাবা ধর্মরাজের মন্দির। তো মন্দিরের সামনে জড়ো করে ফের বাবাকে নিয়ে বেরিয়ে যাবে কোল দিতে। তো কোল দিতে গিয়ে মানে ওখানেরও কিছু ক্লিপ আছে, সেগুলো দেখাবো। দুটো বাড়িতে কোল দেয়, একটা বাড়িতে হচ্ছে মানে মেন সিদ্ধি গাছটা যেটা জাগ্রত সিদ্ধি গাছ নিয়ে আসে, আর একটা বাড়িতে আর একটা বাড়িতেও সিদ্ধি গাছের সাইডে কোল দেয়। তো এখানে ঠাকুরগুলো নিয়ে যাবে, দিয়ে কোল দিয়ে আসবে। সেসবের ছোটো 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 নর্মাল ফুটেজ আছে, সেগুলো দেখতে থাকো আর মজা নিতে থাকো। তো চলো তারপর একবারে ডাইরেক্ট যাচ্ছি খেলা, এইসব জিনিসগুলো দেখে নাও, দিয়ে যাচ্ছি সিদ্ধি খেলা, একবারে সিদ্ধি খেলা গিয়ে দেখাবো। আর সিদ্ধি খেলার ভেতরে কী কী নিয়ম আছে সেগুলো আমি বলবো, তোমরা দেখতে থাকো, কারণ যেহেতু আমার এসব নিয়ম জানা আছে তো আমি টোটাল জিনিসটাই জানাবো। তো দেখতে থাকো ভিডিওটা পুরোপুরি।
তো এখানেও আরেকবার সবাই মিলে একবার করে কোল দেবে, তারপরে খেলা স্টার্ট হবে। আর খেলা স্টার্ট হওয়ার আগে একবার এক মিনিটের জন্য শোক পালন হবে। তার কারণ হচ্ছে আমাদের যারা একজন মূল ভক্তি ছিল সে একজন মারা গেছে, তো তার ফটো লাগিয়ে তার জন্য শোক পালন হয়। আর একটা দাদা ছিল, সে আমাদের মানে সাথ ছেড়ে চলে গেছিলো, এই গাজনে কামিয়েই সে জলে ডুবে মারা গেছিলো। তো তাদের দুজনের জন্য এই এক মিনিটের শোক পালনটা হয়। তো এই এক মিনিটের শোক পালনটা হওয়ার পরেই খেলা স্টার্ট হবে। তো চলো খেলাটায় একবারে ঢুকি, শোক পালনটা দেখে নিয়ে খেলাটা স্টার্ট করি। তো এবার পালা হচ্ছে আমার বাবার, মানে বাবা বাবার কাছে গিয়ে বাবা আমার বাবা ঝাঁপ দিল সিদ্ধি গাছে। তো এটা হচ্ছে আমার নিজের বাবা আর কি, মানে বাবা বললে হয়তো সবাই ওই বাবা ভাববে, ওই বাবা নয়, এটা আমার নিজের বাবা। তো বাবা আবার খেলতে নামছে, তো বাবার খেলাটা একটু বেশি করে ফুটে নিজে, হয়তো অনেকজন বলবে যে বাবার বললে তাই ফুটে নিচ্ছে। হ্যাঁ ভাই, বাবা আমি আমার বাবা খেলতে নামছে তো আমি ফুটেজ নেবো না, এটা কোনোদিন হতে পারে? তো এই কারণে বাবার ভিডিওটা নিয়েছি বেশি করে একটুখানি। তো চলো পুরোপুরি ভিডিওটা দেখতে থাকো, এখনও অনেকটা খেলা বাকি আছে, তারপরে আরও অনেক মজার জিনিস আছে এরপরে লাস্টের দিকটায়। তো এরপরে ঢাকের তালে মানে নেচে নেচে পুরো ময়দানটাকে পরিষ্কার করতে হয়, তো সেসবগুলো আছে, সেসবগুলো না দেখলে হয়তো মজা পাবে না। তো দেখতে থাকো পুরো ফুটেজটার মজা নিতে থাকো ভরপুর। আর হ্যাঁ, একটা কথা বলে দিই যে আর আমি ভয়েস দেবো না এরপরে, কারণ তোমাদের আমি বিরক্ত করছি আমি জানি, তোমরা মন দিয়ে দেখো ভিডিওটা। যে এর পরের দিন দুধের ভাড়াল আছে, আগুন খেলা আছে, মদের ভাড়াল আছে, তো এর পরের ফুটেজটাও আমি দেওয়ার চেষ্টা করবো বা দেবো আমি। তো তোমরা দেখার জন্য যারা প্রস্তুত তারা প্লিজ হর হর মহাদেব বলে একটু কমেন্ট করে দিও আমার কমেন্ট বক্সে। আর ভিডিওটা ভালো লেগে থাকলে কী করতে হবে তোমরা জানো, আমি প্রতিদিন বলবো না। যদি মন থেকে ভালোবেসে থাকো একটু সাপোর্ট করো এই ভাইটাকে, হয়তো পরবর্তীকালে এর থেকে অনেক ভালো ভালো ভিডিও দেবো আমি তোমাদের সাথে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, শেষ পর্যন্ত দেখো আর মজা নাও।
খড়ক পরিষ্কার পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেল। তো এইখানের জন্য এইটুকুই। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। ইউটিউব চ্যানেল ইউটিউব পেজ থেকে দিলে ইউটিউব পেজটাকে ফলো করে দিও। আজকের জন্য টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।